أعوذ بالله من الشيطان الرجيم. আবার বলি, ডান দিকের বিল্লাহি একদম গাঢ় হয়ে যেতেছে, বিল্লাহি না, বিল্লাহি, হি, এখান থেকে হি না হি, হ্যাঁ। أعوذ بالله من الشيطان الرجيم। আমাদের দেশে এক ধরনের গাঢ় করে ফেলে মানুষ, এগুলো ঠিক না। কোথায়? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, হিমিনাশ, হ্যাঁ, বিল্লাহি আলাদা, মিনাশ আলাদা না। তো আমাদের দেশে এখানে একটা ভুল ধরা হয় না, হিমনাশ কেন হয়, হিমিনাশ। আসলে যেভাবে ভুল ধরা হয় এভাবে আসলে ভুল ধরা উচিত না, কারণ কেউ হিমিনাশ পড়ে না, পড়ে পড়ে না, হ্যাঁ পড়ে। কারা পড়ে? ও যারা আউযু বিল্লাহ একদমই বলতে পারে না, আউযু বিল্লাহি মিনাশ, তখন না বুঝে অর্থ তো জানে না, হিমিনাশ থেকে শুরু করে। এই জায়গায় ভুল ধরা যায় যে হিমিনাশ না মিনাশ, বোঝো নাই মনে হয়। তেলাওয়াত চলাকালীন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, এই হিমিনাশ একটা শব্দের পরে তো একটা শব্দ আসবেই, বিল্লাহি মিনাশ শাইতানির। এখন আমি যদি এটা কেটে পড়ি, যারা ভুলটা ধরে, তো এখানে এভাবে ভাঙে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, এটা কি সুন্দর হলো? হ্যাঁ হ্যাঁ, ধরো একটা গজল, গজল কি আছে আমাদের সময় ছিল কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। এখন আমি যদি কবরের আযাব কত কঠিন সইতে আমি পারি না, পারিব, পারিব না, তো মানুষে কান্দনের জায়গায় হাসবো না, তোমরা যেমন হাসতেছো, হ্যাঁ বুঝো নাই মনে হয়, হাসবে না মানুষ, এটা মিল। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। এখন যদি কয় তে আমি কি আবার তে আমি, এর কি ভুল ধরা জিনিস? হ্যাঁ বোঝো নাই, এটা কি ভুল ধরা জিনিস? ভুল ধরা জিনিস না তো। এই যে আলাম তারা কাইফা ফাআলা, তো আলাদা করে, তো কিভাবে মশক করায়? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবি, এটা হইলো তাই সুরে একটা ইয়ে আছে না, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাব, কেউ বলে না ফা ফাআলা, কেউ বলবে নাকি? কাইফা আলাদা ফাআলা আলাদা, কিন্তু সুরের কারণে কিছুটা কাছাকাছি মনে হয়। এই জন্য যে একদম ভেঙে আসমা মানে একটা আসমানে একটা জমিনে নিয়ে আসতে হবে এমন কোনো মাসালা নাই। এই তো ওই যে তে আমি পারিব না, সইতে আলাদা পারিব না আলাদা, তো তে আমি যে ভুল ধরা হয় না, এখানেও আউযু বিল্লাহি মিনাশ শাইতানি হিমিনাশ হিসেবে ভুল ধরা হবে না। কোথায় ধরা হবে? ওই যে আমরা যেমন মস্কের সময় ভেঙে ভেঙে পড়ি তখন একদমে বলা যায় না, অনেক সময় চিল্লাইতে চিল্লাইতে কি হয়ে যায় দম, এই যে এখন যেমন দম মোটামুটি ছোট না, চিল্লাইছেন না, দম একটু ছোট না, তো একদমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির একদমে বলা মুশকিল হয়। তখন কি করে অনেকেই হিমিনাশ থেকে শুরু করে, করে কি না? এই জায়গাটা ভুল ধরা হবে যেখানে হিমিনাশ না মিনাশ থেকে পড়ো, ঠিক আছে। এবার কিন্তু তেলাওয়াতের মধ্যে আউযু বিল্লাহি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ হি মিনাশ দরকার নাই, সুরের তানের মধ্যে কি এমনি চলে আসবে। বুঝে আসছে বিষয়টা? এখানে এই ধরনের ভুল ধরা উচিত না। এই বিস্তারিত আলোচনা কেন করলাম? কারণ ইদানিংকাল কিছু বছর আগ থেকে এই ধরনের ভুলকে মানুষ সমাজে বেশি আলোচনা করা শুরু করছে। করতে করতে তেলাওয়াতকে কেটে কেটে মস্ক করায় অনেক মাসশাক আছে, তেলাওয়াতকে একদম এমনভাবে কেটে ফেলায় শুনতেই মনে হয় না এটা কি ধরনের তেলাওয়াত, বোঝেন নাই মনে হয়। মস্ক করাচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, এভাবে কেউ তেলাওয়াত করে না। শুনছেন এভাবে কেউ তেলাওয়াত করে? এভাবে কিসের মস্ক হবে? হি থাইমা পরে মিনাশ থেকে স্বাভাবিক তেলাওয়াত। তুমি যদি ভেঙে ভেঙে পড়ো তখন ভেঙে কাটো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, থামো, সমস্যা নেই। তেলাওয়াতের মধ্যে কাটার মাসলা কি? ইনকেতার কোনো মাসলা তেলাওয়াতের মধ্যে নাই।
এগুলো ঠিক না, তোমরাও পাইবা সামনে। এগুলো অন ভুল তো খুঁজা পায় না, ভুল তো ধরতে হইব না। হ্যাঁ, ভুল ধরতে হইব না, ভুল ধরতে হইব। হ্যাঁ, ওই যে আমাদের গ্রামে আছে মুরব্বীরা আছে, বিআই বিআই দুষ্টামি করে না, দুষ্টামি করে। তা বিআই কন তো পান, কয় পান, তা আপনার কান ধরে টান। মানে আরেক বিয়ের মনটা খারাপ, আমার কান টেরা টান কয়ে লাইলো, এরাটা কই দেবো। বিআই কন তো মিষ্টি, কয় মিষ্টি, আপনি যান বাপের বাড়ি। না না হয় নাই। বিআই কন মিষ্টি, মিষ্টি, আপনার মাথা খারাপ। হইলো না তো, না হইলেও হইছে, না হইলেও হইছে, জোর করে মিলায়। হ্যাঁ, একজনকে বিয়ে কন তো পান, আপনার কান ধরে টান। আরেকজনকে বিয়ে কন তো মিষ্টি, মিষ্টি, আপনার মাথা খারাপ। হইলো না তো, বাপের বাড়ি কন, আমার কিছু কন, মিলতে তো, মিললো না তো, কয় না না মিললো মাথা খারাপ। তা আমাদের দেশে ভুল খুঁজে পায় না তো। এই বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হ্যাঁ, একটা একটা টুকরা করে দেওয়া করে। রাগ করলেন আপনারা? সতর্ক থাকা। কই ছিলাম আমরা? ও, এই তিন আয়াত ভেঙে ভেঙে আমরা চর্চা করেছি না? আগামী সপ্তাহে ভেঙে ভেঙে ধরবো, ঠিক আছে ইনশাআল্লাহ। নিয়ে আসতে পারবেন? এই সবাই নিয়ে আসতে পারবেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।